অর্পিতা তার স্বামী সুজয়, শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং একমাত্র ননদ প্রিয়ার সঙ্গে একটি শহরে বাস করে। অর্পিতার শ্বশুরবাড়ির সবাই তাকে খুবই ভালোবাসে। অর্পিতার অসুবিধা হয় এমন কোনো কাজই তারা কেউ করে না। তারা সবাই অর্পিতার সমস্ত কথা শুনেই চলে। একমাত্র অর্পিতার ননদ প্রিয়া তাকে একেবারেই পছন্দ করতে পারত না। অর্পিতা চাইলেও প্রিয়া তার সঙ্গে বসে গল্প করে না। অর্পিতা তাকে ঘুরতে নিয়ে যাবে বললেও প্রিয়া যেতে চায় না। এদিকে প্রিয়া তার বন্ধু বান্ধবীদের সঙ্গে প্রত্যেক দিনই নানান রকমের হৈহুল্লোড় গল্প গুজব করে। অর্পিতা তাদের মাঝে আসতে চাইলেও প্রিয়া কিছুতেই তাকে অনুমতি দেয় না। এমনই একদিন, আজকেও তোমার বান্ধবীরা বাড়িতে এসেছে? আজকেও নিশ্চয়ই তোমরা সবাই মিলে পার্টি করবে। আমিও আসবো তোমাদের সঙ্গে। এতদিনে তো তোমার বান্ধবীরা সবাই আমাকে চিনে গেছে। এখন আমি তোমাদের সঙ্গে পার্টি করলেও তোমাদের কারোর কোনো অসুবিধা হবে না।
কারোর অসুবিধা হোক বা না হোক, আমার অসুবিধা হবে। আমি আমার বন্ধুদের সাথে পার্টি করব, সেখানে তুমি কেন আসবে? আমার বাড়ির লোকেদেরকে তো নিজের কথায় ওঠাও বসাও, এখন কি আমার বান্ধবীদের সঙ্গেও সেই কাজটাই করবে বলে ঠিক করেছো?
অর্পিতা আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। প্রিয়া অর্পিতার সঙ্গে এমন ব্যবহার করছে দেখে প্রিয়ার বন্ধু লিনা প্রিয়াকে বোঝানোর চেষ্টা করে।
তুই বৌদির সাথে এমন ভাবে কেন কথা বলছিস প্রিয়া? বৌদি প্রত্যেকদিন আমাদের জন্য কত টেস্টি টেস্টি খাবার বানিয়ে দেয়। যখন কলেজে থাকিস বৌদি তো তোর ঘর পরিষ্কার করে দেয়। বৌদি যদি আমাদের সাথে একদিন একটু পার্টি করতে চায় তাহলে করুক না।
ঠিক এই কারণেই আমার বৌদিকে আমার পছন্দ নয়। যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে সবাই শুধু ওর কথাই শোনে। আমাকে তো আগের মতো করে আর কেউ ভালোই বাসে না। শুধু একটু তোদের সাথে সময় কাটাতে পারি এই যা। ও এখন সেটাও আমার থেকে কেড়ে নিতে চাইছে।
মোটেই এমন কিছু নয় প্রিয়া, তোর বৌদি এই বাড়ির নতুন বউ। ও তো নিজের বাবা মাকে ছেড়ে তোদের সাথে থাকতে এসেছে। এখন তো তোর বাড়ির লোক ওর সাথে এমন ব্যবহার করবেই। ওকে সবার থেকে বেশি বেশি ভালো না বাসলে ও তো এখানে মানিয়ে নিতে পারবে না।
তুই বেশি পাকা পাকা কথা বলিস না তো, যার সাথে যা হয় সেই বুঝতে পারে। তোর বাড়িতে যদি এভাবেই তোর বৌদির সাথে সবাই ভালো ব্যবহার করে আর তোকে যদি অবহেলা করা হতো তাহলে তখন তুই আমার মতোই বলতিস। লিনা প্রিয়াকে অনেক করে বোঝাতে থাকে, কিন্তু প্রিয়া তার কোনো কথাই শুনতে রাজি হয় না। কিছুক্ষণের মধ্যেই প্রিয়ার আরেক বান্ধবী মধু তাদের বাড়িতে চলে আসে। প্রিয়া এবং লিনা কোন বিষয়ে কথা বলছে মধু জানতে চাইলে প্রিয়া তাকে সমস্ত কিছু বলে দেয়। প্রিয়া তো ঠিক কথাই বলেছে, ও এই বাড়ির মেয়ে, এই বাড়িতে সমস্ত জিনিসের ওপর সব থেকে বেশি এর অধিকার আছে। আমিও লক্ষ্য করেছি প্রিয়ার বৌদি এই বাড়িতে আসার পর থেকে প্রিয়া কেমন যেন সবার কাছে পর হয়ে গেছে।
তুই একমাত্র আমার কথাটা বুঝিস জানিস তো। ওকে আমি কখন থেকে এটাই বলার চেষ্টা করছি, ও তো আমার কোনো কথাই শুনতেই চাইছে না। লিনা আস্তে আস্তে আমার বাড়ির লোকেদের মতো হয়ে যাচ্ছে।
এ কথা কেন বলছিস প্রিয়া? শুধু বৌদি আমাদের সাথে একটু মজা করতে চেয়েছিল। ও তো নিজের বন্ধুদের মিস করে, তাই না? আর আমি তোকে বলেছিলাম ওকে আমাদের সাথে পার্টি করতে দিতে, তাতেই তোর এত সমস্যা হয়ে গেল।
আচ্ছা এসব বাদ দে, চল আমাদের পার্টি শুরু করা যাক। তোর বৌদিকে বল খাবার দাবার নিয়ে আসতে। আজকে কি বানাতে বলেছিস? এভাবেই তারা সবাই নানান রকমের আলোচনা করতে থাকে। কিছুক্ষণ পরে প্রিয়া তার বৌদিকে তার বান্ধবীদের জন্য খাবার নিয়ে আসতে বলে। অর্পিতা সেখানে খাবার নিয়ে আসে। আগে শুধুমাত্র প্রিয়া অর্পিতার সঙ্গে খারাপ ব্যবহার করত, কিন্তু এখন তার দেখা দেখি মধুও অর্পিতার সাথে অকারণে খারাপ ব্যবহার করে। অর্পিতার বলা ভালো কথাকেও তারা খারাপ প্রমাণ করার চেষ্টা করে। আজকে ঘরে অনেক কাজ ছিল বুঝলে, বেশি কিছু রান্না করতে পারিনি। এই 3-4 রকমের পকোড়া বানিয়েছি আর কোল্ড ড্রিঙ্কস বানিয়ে রেখেছি। তোমরা বসো, আমি কোল্ড ড্রিঙ্কসটা এনে দিচ্ছি। এই পকোড়াগুলো খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস খাবো। একেই এই তেলে ভাজা পকোড়াগুলোতে এত ক্যালোরি থাকে, তার উপরে কোল্ড ড্রিঙ্কস। তুমি কি চাইছো বলো তো, আমিও তোমার মতো মোটা আর দেখতে বাজে হয়ে যাই?
কিভাবে কথা বলছিস মধু? তুই ভুলে যাস না এটা তোর বাড়ি নয়। আর বৌদি কোথায় মোটা বলতো? কত সুন্দর ছিপছিপে চেহারা। ভুলভাল কথা না বলে বৌদি যেগুলো কষ্ট করে বানিয়ে দিয়েছে সেগুলো খা।
চুপ কর লিনা, তোকে সব জায়গায় গিয়ে এত ভালো মানুষই করতে হবে না। নিজেকে তুই কি মনে করিস? তুই খা এসব আনহেলদি খাবার, আমি তো মুখেই তুলতে পারবো না। এভাবেই লিনা আর মধুকে একে অপরের সঙ্গে ঝগড়া করতে দেখে অর্পিতার খুবই খারাপ লাগে। তোমরা আমার জন্য ঝগড়া করো না প্লিজ। তোমাদের যদি কোল্ড ড্রিঙ্কস খেতে অসুবিধা থাকে তাহলে তোমরা আর কিছুক্ষণ অপেক্ষা করো, আমি নিজের হাতে তৈরি করে জুস বানিয়ে এনে দিচ্ছি। তাই যাও, আমার প্রিয় বান্ধবীটাকে মানসিক অত্যাচার করে করে তো ওর জুস বের করে দিচ্ছ। জুস বানানোর অভিজ্ঞতাটা তোমার ভালোই আছে। তোমরা এভাবে কেন কথা বলছো আমার সঙ্গে? আমি তো তোমাদের থেকে কিচ্ছু চাইনি। আমি তো শুধু তোমাদের বন্ধু হতে চেয়েছি, একসাথে তোমাদের সঙ্গে বসে পার্টি করতে চেয়েছি। শুধুমাত্র এই কারণে তোমাদের এত সমস্যা হচ্ছে? এটা কে রে? এত ঘ্যান ঘ্যানানি একটা মেয়ে তোরা পেলি কোত্থেকে? তোকে অনেকবার করে বলেছিলাম প্রিয়া, তোর দাদার জন্য আমার বাড়িতে সম্বন্ধ নিয়ে আয়। তুই তো শুনলি না আমার কথা। তোর দাদার মতো হ্যান্ডসাম একজনের জন্য আমার মতো বউই ঠিক ছিল। এরকম নাকে কান্না করা মেয়ে মোটেই তোর দাদার সাথে মানায় না। মধুর কথা শুনে অর্পিতা তার চোখের জল ধরে রাখতে পারে না। সে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। অর্পিতাকে কাঁদতে দেখে নীলার কষ্ট হলেও মধু আর প্রিয়া দুজনেই অর্পিতাকে নিয়ে নানান রকমের হাসি ঠাট্টা করতে থাকে। এভাবেই বেশ অনেকগুলো দিন কাটে। প্রিয়ার বান্ধবীরা প্রত্যেকদিন তার বাড়িতে আসে আর সুযোগ পেলেই অর্পিতাকে নানান রকম ভাবে অপমান করে। অর্পিতা মাঝে মাঝে ভাবে সমস্ত কথা তার স্বামী বা শাশুড়ি মাকে জানিয়ে দেবে, কিন্তু তবুও সে কাউকে কিছু বলে না।
একদিন মধু এবং লিনা দুজনেই প্রিয়ার বাড়িতে ঘুরতে আসে।
কেমন আছো বৌদি? তোমার সাথে অনেকদিন পর দেখা হলো। শরীর ঠিক আছে তো তোমার? এরকম ঘেমে গেছো কেন তুমি? একটু পাখার তলায় বসো তো।
আসলে প্রিয়া আমাকে এক্ষুনি ফোন করে বলল যে তোমরা আসবে, তাই আমি তোমাদের জন্য কিছু খাবার বানাতে রান্নাঘরে ছুটে গিয়েছিলাম, যাতে তোমরা আসলেই তোমাদের হাতে খাবারটা তুলে দিতে পারি। ওই জন্যই ঘেমে গেছি। তোমরা একটু বসো, আমি এক্ষুনি খাবারটা নিয়ে আসছি। এমন নাটক করে কথা বলো না, মনে হয় যেন কি মন্দা মিঠাই বিরিয়ানি পোলাও বানিয়েছো। সেই তো আনবে ইনস্ট্যান্ট নুডলস আর না হলে পকোড়া। তোমাকে এতবার করে প্রিয়া বলে, তাও তো তোমার শিক্ষা হয় না। না না, আমি আজকে ওসব বানাইনি। আমি আজকে তোমাদের সবার জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়েছি। আসলে আজকে তো তোমার জন্মদিন, তাই সন্ধ্যাবেলা আমরা সবাই ডিনার করতে যাব। প্রিয়া বলল ও যাবে না, ও বাচ্চা মানুষ বাড়িতে বসে থাকবে, তাই ওর জন্য একটু ভালো মন্দ কিছু বানিয়ে রেখে যাচ্ছি, এই আর কি। প্রিয়া যাবে না নাকি তুমি প্রিয়াকে যেতে না করে দিয়েছো? তোমার মতো মেয়েদের পক্ষে সবকিছুই সম্ভব। কিভাবে আমার হাতের কাছ থেকে প্রিয়া দাদার সম্বন্ধটা ছিনিয়ে নিয়ে গেলে তুমি কি ভাবো আমি কিছুই বুঝি না? জন্মদিনে আমাদের খাওয়াচ্ছ বলে ভেবো না যে আমরা তোমাকে কোনো উপহার দেব। যাও এবার যা বানিয়েছো তাড়াতাড়ি নিয়ে এসো, আর পারলে প্রিয়াকে একটু ডেকে দাও।
এত অভদ্র হয়ে যাচ্ছিস যে আমার তোর সঙ্গে কথা বলতেও ইচ্ছা করছে না। তোরা একদিন ঠিক নিজেদের ভুল বুঝতে পারবি, আর আফসোস করার মতো জায়গা থাকবে না তোদের। সব বিষয়ে বাড়াবাড়ি করা ঠিক নয়।
থাক না লিনা, নতুন একজন বাইরের লোকের জন্য নিজের বান্ধবীদের সাথে ঝগড়া করতে হবে না। আর আমার জন্মদিনে আমার বাড়িতে এসে আমার জন্য ঝগড়া করলেও আমার খারাপ লাগবে। এটা তোমার বাড়ি কতদিন থাকে সেটা আমিও দেখব। তুমি আমাকে কষ্ট দিতে পারো, আমার ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারো, কিন্তু আমি কিছুতেই আমার বান্ধবীর ভবিষ্যৎ তোমাকে নষ্ট করতে দেব না। এই কথাটা তুমি কান খুলে শুনে নাও। অর্পিতা আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। প্রিয়ার বাড়িতে তার বান্ধবীদের আসা যেন আগের থেকে অনেক বেশি বেড়ে যায়। তার সাথে অর্পিতাকে করা অপমানও যেন বাড়তে থাকে। এমনই একদিন মধু অর্পিতার সঙ্গে খারাপ ব্যবহার করছে দেখে অর্পিতার স্বামী সুজয় প্রচন্ড রেগে যায়।
তোমরা প্রত্যেকদিন আমাদের বাড়িতে কেন আসো একটু বলবে? এটা বাড়ি নাকি ক্লাব ঘর নাকি হোটেল রেস্টুরেন্ট কোনো, যেখানে প্রত্যেকদিন এসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে খেয়ে দিয়ে ফিরে যাওয়া যায়? বাইরে কোথাও গেলে তো টাকা লাগবে। ফ্রি এর খাবার আরাম করে খেতে আমাদের বাড়িতে আসা হয়, তাই না?
ওরা আমার বন্ধু হয় দাদা, তুই ওদের সাথে কিভাবে কথা বলছিস? তুই ওদের সবার সামনে আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিলি। ছি দাদা ছি, আমি তোর থেকে এটা আশা করতে পারিনি।
দিনের পর দিন আমার স্ত্রীকে অপমান করবি, তোর বন্ধুরা আমার স্ত্রীকে অপমান করবে, আর আমি তোর বন্ধুদের কিছু বললেই আমি খারাপ? তোর লজ্জা করে না নিজের বান্ধবীদের বাড়িতে নিয়ে এসে তাদেরকে দিয়ে নিজের বৌদিকে অপমান করাতে? এইসব শিক্ষা পাওয়ার জন্যই কি রোজ রোজ কলেজে যাস?
দাদা তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস, আমার কিন্তু একদম ভালো লাগছে না। তুই এক্ষুনি এখান থেকে চলে যা। বধূ ঠিকই বলতো, ওর সাথে যদি তোর বিয়ে হতো আজকে এভাবে আমাকে অপমানিত হতে হতো না।
তোর কপাল হাজার গুণে ভালো যে তোর অর্পিতার মতো এমন বৌদি হয়েছে। মধুর মতো মেয়ে যদি তোর বৌদি হতো না, তাহলে তোর জীবনটা একেবারে ঝালাফালা হয়ে যেত। ও যে কতটা খারাপ সেটা ওর চোখ মুখ দেখলেই বোঝা যায়। তোর মনে হয় আমি ওই রকম মেয়েকে বিয়ে করতাম?
এভাবে একটা মেয়েকে অপমান করো না সুজয়, যতই হোক ও তোমার বোনের বান্ধবী, আর আমাদের বাড়িতে যখন এসেছে ও আমাদের আত্মীয়। আত্মীয়দের সাথে এভাবে কেউ ব্যবহার করে বলো? তুমি ঘরে যাও। তুমি নিজে সুজয়দাকে দিয়ে আমাদেরকে অপমান করালে, আর এখন নিজে ভালো সাজবে বলে অন্য কথা বলছো। আজ আমি তোমার বাড়ি থেকে চলে যাচ্ছি, কিন্তু এই অপমানের বদলা আমি নেবই, মনে রেখো। এই বলে মধু সেখান থেকে চলে যায়। লিনাও সবার কাছে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। প্রিয়া তার দাদা বৌদির ব্যবহারে এতটাই রেগে যায় যে সেও আর কিছু না বলে নিজের ঘরের দিকে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। সবকিছু স্বাভাবিক হয়েছে মনে হলেও মধুর মাথা থেকে সেই দিনের অপমানের কথা যেতে চায় না। সেদিনের পর থেকে নতুন নতুন সে প্ল্যান বানাতে থাকে অর্পিতাকে বিপদে ফেলার জন্য। কোনো উপায় না পেয়ে মধু অর্পিতার গাড়ির ব্রেকটা নষ্ট করে দেওয়ার কথা ভাবে। সে সুযোগ বুঝে একদিন প্রিয়াদের বাড়িতে চলে আসে। সেখানে এসে খুব সাবধানতার সঙ্গে সে অর্পিতার গাড়ির ব্রেকটা নষ্ট করে দেয়। তারপরেও মধু সেখান থেকে চলে যায় না। সে লুকিয়ে থাকে অর্পিতা আদৌ গাড়িতে ঢুকছে কিনা সেটা দেখার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত সেই গাড়িটাতে প্রিয়া উঠে বসে। প্রিয়া গাড়িতে বসতেই মধু সঙ্গে সঙ্গে সেখানে ছুটে চলে আসে। এই নাকি তোরা এত বড় লোক, তোদের এত গাড়ি আছে, তুই শেষমেশ তোর বৌদির গাড়ি করে বাইরে বেরোচ্ছিস। তোর যে নিজের কোনো গাড়ি নেই সেটা তো আগে জানতাম না। তুই এতদিন পরে আমাদের বাড়িতে এসেছিস আমাকে অপমান করবি বলে? তুই তো আগে এরকম ছিলিস না মধু। শর্ত, আমাকে যেতে দে। তুই যেতে চাইলে আমার সঙ্গে চল। আমি যাব না, আর তোকেও যেতে হবে না। তুই গাড়ি থেকে এক্ষুনি নাম। প্রিয়া, গাড়ি থেকে নেমে আয়। কেন অযথা জেদ করছিস? প্রিয়া মধুর এই অকারণ জেদ কিছুতেই বুঝে উঠতে পারে না। সে গাড়ি থেকে নেমেও আসে না। অনেকক্ষণ থেকে প্রিয়া এবং মধুর কথাবার্তার আওয়াজ পেয়ে সুজয় ও অর্পিতা সেখানে চলে আসে। তুমি ওকে কেন গাড়িতে উঠতে দিচ্ছ না মধু? আমার গাড়ি বলে? আমার গাড়িতে চললে কি তোমার বন্ধুর সম্মানহানি হবে বলো? সম্মানহানি হবে না, তবে প্রাণহানি হবে। তোমাকে শাস্তি দেব বলে আমি তোমার গাড়ির ব্রেকটা নষ্ট করে দিয়েছি, কিন্তু উপরওয়ালার কি লীলা দেখো, আজকে সেই গাড়িতে প্রিয়াকেই বসতে হলো। ওকে কখন থেকে নামতে বলছি, ও আমার কথা শুনছেই না। মধুর কথা শুনে সবাই অবাক হয়ে যায়। মধু অনেকবার করে সবার কাছে হাত জোড় করে ক্ষমা চায়, কিন্তু সুজয় নাছোড়বান্দা ছেলে। সে জানায় যে সে মধুকে পুলিশে দেবে, কিন্তু অর্পিতা সুজয়কে আটকিয়ে বলে, তুমি যদি আমার ননদের বান্ধবী না হতে তাহলে সত্যি আমরা তোমাকে পুলিশে দিতাম। আমার ননদ আমার কাছে খুব মূল্যবান, আর আমি এটাও জানি ও তোমাকে কতটা ভালোবাসে, তাই আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি আমার ননদের প্রাণ বাঁচিয়েছো, সেই জন্য আমরা তোমার কাছে কৃতজ্ঞ। এবার তুমি আসতে পারো, আর কোনোদিনও যেন তোমাকে আমাদের বাড়ির ধারে কাছে না দেখি। মধু লজ্জায় মাথা নত করে সেখান থেকে চলে যায়।
তারপর থেকে সে আর কখনো ফিরে আসেনি। প্রিয়াও রাগ করে আর কখনো মধুর সঙ্গে কথা বলে না। এই ঘটনার পর প্রিয়া বুঝতে পারে তার বৌদি তাকে কতটা ভালোবাসে, তাই সে আর অর্পিতার জন্য নিজের মনে কোনো রকমের রাগ পুষে রাখে না। তারপর থেকে তারা সবাই মিলে সুখে শান্তিতেই দিন কাটাতে থাকে। তোর ননদ কত ভালো মেহেন্দি পরায় রে। কালকে তো দেখলাম বেশ কয়েকজনকে মেকআপ করে দিয়েছে, ভীষণ সুন্দর সাজাতে পারে।
এসব কাজ করলে কি আর সংসার চলে? আর বাড়ির ননদ যদি সারাদিন অন্যের বাড়িতে গিয়ে রূপচর্চা করতে থাকে, তাহলে ঘরের কাজ কে করবে?
হিসাব মতো দেখতে গেলে তুই কিন্তু ওর বাড়িতে থাকিস, ওটা তো ওর নিজের বাবার বানানো বাড়ি। তাহলে ওর বাড়িতে থাকার কারণে তোরও তো হাতে হাতে কিছু কাজ করে দেওয়া উচিত। মৌমিতার কথা শুনে পিয়ালি খুব রেগে যায় এবং তার সমস্ত রাগ গিয়ে পড়ে তার একমাত্র ননদ সঙ্গীতার উপর।
এই সঙ্গীতা, চলো এক্ষুনি। সকাল বিকাল ঘুরে লোকেদের সাজিয়ে দিলে তারা কি আমাদের সংসারের কাজ করে দিয়ে যাবে? তোমার নিজের কোনো বোধ বুদ্ধি নেই যে তুমি ঘরের কাজ বাজ ফেলে ঘন্টার পর ঘন্টা এখানে বসে আছো?
এই তো বৌদি, হয়ে গেছে। রেখাদির এক হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছি, আর এক হাত হলেই আমি চলে যাব। তুমি একদম চিন্তা করো না, তুমি শান্ত হয়ে বসো। আমার মেহেন্দি পরানো হয়ে গেলে ঘরে গিয়ে সমস্ত কাজ আমি করে দেব।
এত লোকের মাঝে আছো বলে নিজেকে কি খুব বিশাল কিছু মনে করছো? বড়দের মুখে মুখে কথা বলতে হয় না, সেটা তুমি জানো না? অযথা সবার সামনে আমাকে না রাগিয়ে এক্ষুনি চলো। বাড়িতে বিয়ে হলে কত রকমের কাজ থাকে তুমি জানো না? সেগুলো কি সব আমি একা করব?
সঙ্গীতার আর কিছু বলার থাকে না। সে তার বৌদি মৌমিতার কথা মতো ঘরে গিয়ে সমস্ত কাজ করতে থাকে। সঙ্গীতাদের বাড়িতে আজকে খুশির উৎসব ছিল। সঙ্গীতার ছোট দাদা প্রীতমের আজকে বিয়ে। আজ থেকে প্রায় 2 বছর আগে সঙ্গীতার বড় দাদা সোহমের সঙ্গে পিয়ালির বিয়ে হয়। পিয়ালি দেখতে অত্যন্ত ফর্সা আর সুন্দরী হওয়ায় সে বাড়িতে আসার পরপরই সঙ্গীতাকে তার রূপ এবং গায়ের রং নিয়ে নানান রকমের অপমান করতে থাকে। সঙ্গীতা বাড়িতে অশান্তি বাড়াতে না চাওয়ায় পিয়ালির ব্যবহারের কথা সোহমকে কিছু জানায় না। আর অন্যদিকে সঙ্গীতার উপর পিয়ালির অত্যাচার বাড়তেই থাকে।
তোমার নতুন বৌদি এসেছে বলে ভেবো না তোমার কাজ বাজ কমে যাবে। তোমার ছোটদা যাকে বিয়ে করে আনছে সে তো নাকি আমার থেকেও বেশি ফর্সা আর অনেক ধনী বাড়ির মেয়ে। তোমার মতো মেয়েদের হয়তো তোমার নতুন বৌদির বাপের বাড়ির লোক কাজেও রাখবে না।
তুমি সবসময় কেন আমার গায়ের রং নিয়ে আমাকে এভাবে অপমান করো বলো তো? তুমি যখন যেটা বলো আমি তখন সেটা করে দিই তো, তারপরেও আমাকে এভাবে কষ্ট দিয়ে তোমার কি খুব আনন্দ হয়?
ওসব ন্যাকা কান্না আমার সামনে কাঁদতে আসবে না। তোমাকে দেখলেই আমার মাথা গরম হয়ে যায়। তোমার বাবা মা দাদারা সবাই এত সুন্দর ফর্সা, আর তুমি এরকম ভূতনি কি করে হলে? তুমি আদৌ এই বাড়ির মেয়ে তো, নাকি তোমার বাবা মা তোমাকে ডাস্টবিন থেকে তুলে এনেছিল?
সঙ্গীতা পিয়ালির কথায় কোনো উত্তর না দিয়ে চুপচাপ নিজের মতো কাজ করতে থাকে। পিয়ালিও সুযোগ পেলেই সঙ্গীতাকে তার কালো হওয়া নিয়ে অপমান করে আর নিজে পায়ের উপর পা তুলে বসে সারাদিন সঙ্গীতাকে দিয়ে নানান রকমের কাজ করিয়ে নেয়। এইভাবে আরো বেশ কিছুক্ষণ সময় কাটে। সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গেই প্রীতম এবং তার স্ত্রী বর্ণালী তাদের বাড়িতে আসে। ছোটদা এবং ছোট বৌদিকে আসতে দেখে প্রিয়াঙ্কা সবার আগে তাদেরকে ঘরে নিয়ে যেতে আসে। এটা দেখে পিয়ালি সব ঘর ভর্তি লোকের সামনে সঙ্গীতাকে অপমান করে।
মেয়েটা বাড়িতে ঢুকতে না ঢুকতেই নিজের এই কালো কুৎসিত মুখটা নিয়ে ওর সামনে চলে এলে। ও যদি ভয় পেয়ে যেত? আর আমি থাকতে তোমার কেন মনে হলো তুমি ওকে ঘরে নিয়ে যাবে?
দাদা বৌদি আসবে বলে আমি অনেক আগে থেকে অপেক্ষা করছিলাম। ওদের আসার শব্দ পেয়েই আমি ছুটে চলে এসেছি। আমার ভুল হয়ে গেছে বৌদি, আমি ঘরে চলে যাচ্ছি। সঙ্গীতার প্রতি পিয়ালির এমন ব্যবহার স্বর্ণালীর মোটেই পছন্দ হয় না। তবে প্রথম দিনই শ্বশুরবাড়িতে এসে কোনো রকম ঝগড়া অশান্তি করবে না বলে স্বর্ণালী কাউকে কিছু বলে না। সকলের সঙ্গে আলাপ পরিচয় করে সে নিজের ঘরে চলে যায়। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতেই স্বর্ণালী দেখে সঙ্গীতা সকাল সকাল তার ঘরে চা বিস্কুট নিয়ে হাজির হয়েছে। কি ব্যাপার, তুমি চা নিয়ে এলে কেন? পুচকে মেয়ে কোথায় ঘুমাবে 9টা 10টা পর্যন্ত তা নয়, সাত সকালবেলা ঘুম থেকে উঠে চা করে নিয়ে এসেছো। বিয়ের পর তো তোমাকে এসব কাজ নিজেই করতে হবে। বাপের বাড়িতে থেকে অন্তত একটু আরাম করো। না বৌদি, আমার কাজ করতে ভালো লাগে, তাই প্রত্যেকদিন সকালবেলা চা, ব্রেকফাস্ট, দুপুরবেলা লাঞ্চ আর রাত্রিবেলা ডিনার সব আমিই বানাই। তুমি তাড়াতাড়ি চাটা খেয়ে তৈরি হয়ে নাও, তারপর তোমাকে শেফ সঙ্গীতার হাতে তৈরি রান্না খাওয়াবো। আমার হয়তো এটা জিজ্ঞাসা করা ঠিক হবে না, কারণ সবেমাত্র একদিন হয়েছে আমি তোমাদের বাড়িতে এসেছি, কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করছে, তুমি যদি ঘরে সব কাজ করো তাহলে আমার বড় যা মানে তোমার বড় বৌদি কি করে? ইয়ে মানে বড় বৌদি রান্না বান্না করে তো। আমি বড় বৌদিকে বেশি রান্না করতে দিই না আসলে। বড় বৌদি কত ফর্সা বলো তো, রোজ রোজ আগুনের তাপে গেলে কালো হয়ে যাবে তো, তাই আমিই সব করে নিই। তোমাকেও আমি কিছু করতে দেব না। তোমার যখন যেটা দরকার হবে তুমি আমাকে শুধু একবার ডাকবে, আর আমি তোমার সেবায় হাজির হয়ে যাব। ওরে আমার ননদিনী রায়বাঘিনী রে, এত কিছু করতে লাগবে না। আমি তো এই বাড়ির বউ, আমারও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে। আজ থেকে আমিও তোমার সাথে হাতে হাতে কাজ করব। সে দেখা যাবে, এখন তাড়াতাড়ি চাটা খেয়ে ফ্রেশ হয়ে নাও, আমি যাই ব্রেকফাস্টটা তৈরি করি। সঙ্গীতার কথা শেষ হতে না হতেই পিয়ালি সঙ্গীতাকে খুব জোরে চিৎকার করে ডাকতে থাকে।
সঙ্গীতা, এই সঙ্গীতা, কোথায় গেলে? সকাল সকাল মরে টরে গেলে নাকি? আমি ঘুম থেকে উঠে 5 মিনিট হয়ে গেল, আর এখনো আমার কাছে চা এসে পৌঁছালো না। তুমি জানো না চা না খেলে আমার মাথা ধরে যায়?
সঙ্গীতা পিয়ালির কথা শুনে ভয় পেয়ে তাড়াতাড়ি স্বর্ণালীর ঘর থেকে বেরিয়ে পিয়ালির জন্য চা নিয়ে আসে। সে পিয়ালির ঘরগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করে দেয়। তার দুই দাদার অফিস যাওয়ার আগে তাদের টিফিন প্যাক করে তাদের সঙ্গে সঙ্গে তাদের বৌদিদেরও ব্রেকফাস্ট তৈরি করে দেয়। সঙ্গীতা সবার সঙ্গে খেতে বসেনি দেখে স্বর্ণালীর খুবই অবাক লাগে। কি হলো সঙ্গীতা, তুমি খেতে বসবে না? সে কখন থেকে কাজ করছো, এবার একটু পেট ভরে খাবার খেয়ে নাও। এরকম গাড়ির মতো ছুটলে সময় মতো ইঞ্জিনের তেলটাও তো ঢালতে হবে।
ও কেন আমাদের সঙ্গে একসঙ্গে খেতে বসবে? ও খেতে বসে পড়লে আমাদের পরিবেশন কে করবে? তুমি কি চাও আমরা খেতে বসে নিজেরা উঠে নিজেদের খাবার নিয়ে নেব?
নিশ্চয়ই, আমার বাড়িতে তো তাই নিয়ম, সবাই সবার কাজ নিজেই করে। আর সঙ্গীতা তো সকাল থেকে এত কাজ করেছে, আমাদের আগে ওর খেতে বসা উচিত। আজকে বরং তুমি সবাইকে সার্ভ করে দাও, নতুন জায়ের এটুকু আবদার তো রাখতেই পারো।
তোমার বউকে কিন্তু সামলাও প্রীতম, আমি বলে দিচ্ছি। বিয়ের পরের দিনে যে মেয়ে বাড়িতে এসে বড় জায়ের উপর হুকুম চালায়, সেই মেয়ে যে কখনো সংসার সামলাতে পারবে না তা আমি ভালোই বুঝতে পেরে গেছি।
ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে জানো দিদি, don't জাজ a book by its cover. কখনো কারোর বাইরেটা দেখে তার ভেতরটা বোঝার চেষ্টা করতে নেই। এই যেমন তোমাকে দেখলে বাইরে থেকে যতটা সুন্দর আর ফর্সা মনে হয়, তোমার ভেতরটা কিন্তু ততটাই কুৎসিত আর কালো। সোহম আর প্রীতম কেউই স্বর্ণালীর কোনো কথার উত্তর দেয় না দেখে পিয়ালি রাগ করে খাবার টেবিল ছেড়ে চলে যায়। স্বর্ণালী নিজে সঙ্গীতাকে তার পাশে বসে নিজের হাতে খাবার পরিবেশন করে দেয়। সঙ্গীতার বাবা মা মারা যাওয়ার পরে এই প্রথমবার বোধহয় কেউ তাকে এত আদর করে খাবার খেতে দিল। এসব ভাবতেই সঙ্গীতা চোখ ভরে ওঠে। তারপর থেকে পিয়ালি যখনই সঙ্গীতাকে কালো বা কুৎসিত বলে অপমান করত, তখনই আর কেউ কিছু না বললেও স্বর্ণালী সবসময় পিয়ালির কথার বিরুদ্ধে রুখে দাঁড়াতো। তুমি আমার জন্য সবসময় বড় বৌদির সঙ্গে কেন এত ঝামেলা করো বলো তো? বড় বৌদি যা বলে বলুক, আমার সহ্য করার ক্ষমতা তৈরি হয়ে গেছে। আর আমি এরকম কালো কুৎসিত দেখতে, আমাকে কেউ কোনোদিনও বিয়ে করবে না। সারা জীবন দাদা বৌদিদের টাকায় খেলে একটু তো কাজ করতেই হয় বলো, একটু তো কথা শুনতেই হয়। কে বলেছে তোমার বিয়ে হবে না? যারা তোমার বাইরের রং না দেখে ভেতরের আসল সঙ্গীতাকে চিনতে পারবে, তারা নিজেরা সামনে থেকে এসে তোমার জন্য বিয়ের প্রস্তাব রাখবে। আমার কথা মিলিয়ে নিও। আর দাদাদের টাকায় খেতে যখন তোমার লজ্জা করে, তখন নিজেও তো কিছু করতে পারো। তোমার কোনো হবি নেই? এরকম লোক পৃথিবীতে আর নেই গো। সবাই শুধু নিজেদের জন্য সুন্দর আর ফর্সা বউ খোঁজে। আর হবি আছে তো, আমি খুব ভালো মেকআপ করতে পারি, চুল বাঁধতে পারি আর মেহেন্দি পরাতে পারি। তাহলে তুমি বিউটিশিয়ান কোর্স করছো না কেন? এত গুণী একটা মেয়ে হয়ে রোজ রোজ সংসারের কাজ করে নিজের কোয়ালিটিগুলোকে নষ্ট করছো।
বিউটিশিয়ান কোর্সের তো অনেক খরচ, একই দাদাদের টাকা পয়সাই খাচ্ছি পড়ছি, তারপরে আবার এতগুলো টাকা একটা সামান্য কোর্সের জন্য চাইতে আমার লজ্জা করবে। এমন নানা রকম বিষয়ে স্বর্ণালী আর সঙ্গীতা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে। কিছুদিনের মধ্যেই স্বর্ণালী নিজের টাকা দিয়ে সঙ্গীতাকে তাদের শহরের সব থেকে বড় বিউটিশিয়ান ট্রেনিং সেন্টারে বিউটিশিয়ান কোর্স করার জন্য ভর্তি করে দেয়। এই কথাটা সবাইকে জানালে সঙ্গীতার দাদারা খুশি হলেও পিয়ালি প্রচন্ড রেগে যায়।
যার নিজের মুখ এরকম, তার অন্যকে সাজানো মানায়? ওকে দেখলেই তো ওর কাছে কেউ সাজতেই আসবে না। আর ও যদি প্রত্যেকদিন নাচতে নাচতে বাড়ির বাইরে বেরিয়ে যায়, তাহলে সংসারের কাজগুলো কে করবে? তুমি?
ওর কাছে আর কেউ সাজুক বা না সাজুক, আমি তো সাজবো। আর যেদিন ও বড় একটা পার্লার খুলবে সেদিন তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর রইল বাকি ঘরের কাজের কথা, ওটা আমি আর তুমি মিলে করে নেব। অনেকদিন তো আরাম করেছো, এবার একটু মাঠে নামো। স্বর্ণালীর কথা পিয়ালির একদমই পছন্দ হয় না, কিন্তু তাতে তার কিছু করারও ছিল না। কয়েকদিনের মধ্যেই সঙ্গীতার বিউটিশিয়ান কোর্স স্টার্ট হয়ে যায় এবং সে খুব মন দিয়ে নিজের কাজ করতে থাকে। তার ট্রেনিং সেন্টারে প্রত্যেকদিন কি হচ্ছে না হচ্ছে সমস্ত কথা সে তার ছোট বৌদিকে বলতো। সেসব ঠিক আছে, কিন্তু নিজের পার্লার খুললে প্রত্যেক মাসে কিন্তু আমাকে একবার করে বিউটি ট্রিটমেন্ট দিতে হবে, তাও আবার ফ্রিতে, মনে থাকে যেন। শুধু মাসে একবার কেন, তুমি যতবার বলবে আমি ততবার তোমাকে সাজিয়ে দেব, আর সারা জীবন তোমাকে সাজিয়ে দেব। ভুলেও আর কোনোদিনও অন্য কোনো মেকআপ আর্টিস্টের কাছে যাবে না, এই আমি বলে দিলাম। এই বলে সঙ্গীতা ও বর্ণালী খুবই হাসাহাসি করতে থাকে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন সঙ্গীতা তার ট্রেনিং সেন্টার থেকে বাড়ি ফিরছে, এমন সময় সে দেখতে পায় রাস্তার ধারে একটা গাড়িতে আগুন লেগে একজন বয়স্ক মহিলা অসুস্থ হয়ে সেখানে পড়ে আছে। আগুনে হাত পা পুড়ে যেতে পারে এই ভয়ে রাস্তার লোকজন দাঁড়িয়ে মহিলাটিকে দেখলেও কেউ তাকে বাঁচানোর জন্য এগিয়ে আসে না। এরকম পরিস্থিতিতে সমস্ত রকম ভয়কে উপেক্ষা করে সঙ্গীতা গাড়িটির মধ্যে থেকে মহিলাটিকে বের করে তাকে হাসপাতালে নিয়ে যায়। মহিলাটির ফোন থেকে তার লাস্ট ডায়াল করা নাম্বারটিতে ফোন করে তার বাড়ির লোককে সে হসপিটালে ডাকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার মা ছাড়া এই দুনিয়াতে আর কেউ নেই। আমার মা আমার জন্য মেয়ে দেখতেই বেরিয়েছিল, হঠাৎ যে রাস্তায় কিভাবে এমন হয়ে গেল আমি নিজেও জানি না। আপনি না থাকলে হয়তো আমার মাকে কোনোদিনও দেখতে পেতাম না। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বৃদ্ধ মহিলাটি একটু সুস্থ হতেই চোখ খুলে তাকায় আর তার ছেলের সঙ্গে কথা বলতে থাকে। এই মেয়েটা সারা রাস্তা আমার সাথে কথা বলতে বলতে এসেছে, যাতে আমি চোখ না বুজে ফেলি। বারবার আমার গলায়, ঘাড়ে, মুখে, চোখে জল দিয়ে আমাকে সুস্থ রাখার চেষ্টা করেছে। আমাকে না চিনেই যে আমার এত খেয়াল রাখতে পারে, সে আমার বাড়ির বৌমা হলে তাকে নিয়ে আমার আর কোনো চিন্তাই করতে হবে না।
মীরা দেবীর কথা শুনে সমরেশ আর সঙ্গীতা দুজনেই খুবই লজ্জা পেয়ে যায়। দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ কথাবার্তা চলার পরে সঙ্গীতা মীরা দেবীর প্রস্তাবে রাজি হয় এবং সমস্ত খবর তার বাড়িতে জানায়। কি ননদিনী, আমি বলেছিলাম তো যে তোমার বাইরের রংটা না দেখে তোমার ভেতরের আসল সঙ্গীতাকে চিনতে পারবে, সে নিজে এসে তোমাকে বিয়ের প্রস্তাব দেবে। সঙ্গীতা লজ্জায় আর কিছু বলতে পারে না। কিছুদিনের মধ্যে সমরেশ আর সঙ্গীতার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের কয়েকদিন পরে সমরেশ সঙ্গীতাকে শহরের সবচেয়ে বড় শপিং মলে একটা বিউটি পার্লার খুলে দেয়। এভাবেই সঙ্গীতা তার বাকি জীবন আনন্দে কাটাতে থাকে।